আসসালামু আলাইকুম। ফ্রিজ ছাড়া ধনেপাতা সংরক্ষণ করুন, একেবারে মাসের পর মাস, বছরের পর বছর একদম টাটকা ভালো থাকবে। এখন কম দামে কিনে বেশি করে ধনেপাতা যাতে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন, সেরকমই কিছু tips আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এই যে এই ধনেপাতা দেখতে পাচ্ছেন, এই ধনেপাতাগুলো একদম ফ্রেশ তাজা, এখন বাজার থেকে আনিয়েছি। কিন্তু এরকমই ফ্রেশ তাজা রেখে আপনি অনেক দিন খেতে পারবেন, সেরকমই একটা tips আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই একটা প্লাস্টিকের বাটির মধ্যে নর্মাল পানি নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটার মতো সরিষার তেল, আর দিচ্ছি একটু চিনি। এরপরে তেল আর চিনিটা ভালোভাবে পানির সাথে মিক্স করে দিতে হবে। তেল আর চিনি পানির সাথে মিক্স করার পরে এখন ধনে পাতার এই মোটার শুধু এই গোড়ার অংশটা এই পানির ভিতরে থাকবে, আর উপরের অংশটা এভাবে উপরেই ছড়ানো থাকবে। ফ্রিজ ছাড়াই এভাবে আপনি অনেক দিন রেখে একেবারে তাজা ফ্রেশ খেতে পারবেন। তাই ফ্রিজ ছাড়া যাতে তাজা ফ্রেশ ধনেপাতা খেতে চান, তাহলে এই টিপসটি ফলো করে এখন থেকেই এভাবে ধনেপাতা এক সাইডে রেখে দিন। দেখবেন যখনই রান্না করবেন তখনই এখান থেকে নিয়ে সুন্দর ফ্রেশ তাজা ধনেপাতা খেতে পারবেন। এই যে আমি এখানে এটা কিচেনের এক সাইডে এভাবে বসিয়ে রেখেছি, আর কফি মগে করে আবার এটা এখানে বসিয়ে রেখেছি। দেখতেও সুন্দর লাগছে, দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ভালো লাগছে। আর যখন তখন আমরা তাজা ফ্রেশ ধনেপাতা খেতে পারবো। এখন দেখিয়ে দেব ফ্রিজে কিভাবে ধনেপাতা সংরক্ষণ করে রেখে মাসের পর মাস, বছরের পর বছর রেখে খেতে পারবেন। এখন এই কম দামে বেশি করে কিনে এরপরে এই ধনেপাতাগুলো সংরক্ষণ করে নিন আমার এই টিপসগুলো দেখে। এজন্য আমি এই ধনেপাতাগুলো প্রথমে গোড়াগুলো কেটে নিচ্ছি। এরপরে আমি এই ধনেপাতাগুলো এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। সবগুলো ধনেপাতা ভালো করে ধোয়ার পর অনেকক্ষণ এভাবে রেখে দেবেন পানি ঝরাতে, যাতে ধনেপাতার গায়ে কোনো পানি না থাকে। এজন্য আমি ঘন্টাখানেকের মতো ধনেপাতাগুলো ছড়িয়ে রেখে দিয়েছিলাম। এখন ধনেপাতাগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সংরক্ষণ করে রাখি। এখন এখান থেকে আমি অর্ধেক পরিমাপ ধনেপাতা এই যে টুকরো করে নিচ্ছি। এইগুলো একটু বড় করে টুকরো করছি। এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তা এগুলো আপনি 10 থেকে 15 দিন মতো রেখে খেতে পারবেন। এই ধনেপাতাগুলো সম্পূর্ণ এরকম ফ্রেশ থাকবে, তাজা থাকবে। এজন্য আমি একটু টুকরো করে নিচ্ছি বড় সাইজ করে। এরপরে ধরেন এই ধনেপাতাগুলো শুধু বের করে আপনি রান্না করে নিতে পারবেন। এগুলো ধোয়া পরিষ্কার করা আছে। এখন আমি একটা প্লাস্টিকের বক্স নিলাম। বক্সের মধ্যে প্রথমে একটা টিস্যু বসিয়ে দিলাম। তাই এরপরে আবার এর উপরে এই কেটে রাখা ধনেপাতাগুলো সম্পূর্ণ এভাবে করে রেখে দিচ্ছি।
রাখার পরে এরপরে উপরে আবার একটা টিস্যু দিয়ে রাখছি। এরপরে বক্সের মুখটা লাগিয়ে দেবেন। তাই এই ধনেপাতাগুলো আপনি 10 থেকে 15 দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এগুলো তো ধোয়া পরিষ্কার করা, এতে করে আমাদের কিচেনের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে। এরপরে বাকি ধনেপাতাগুলো আমি আবার টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো একটু ছোট সাইজ করে কাটছি, তাই এগুলো সবগুলো এভাবে করে ধনেপাতা কেটে নিচ্ছি। এই যে ধনেপাতাগুলোর সাইজ এরকম করেছি। এখন সম্পূর্ণ কাটার পরে এখন আমি এই যে এই বক্সে রেখে দেব। তাই এই বক্সে আমি ধনেপাতাগুলো এভাবে আস্তে আস্তে করে উপর থেকে ছড়িয়ে রেখে দেব। এই ধনেপাতাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তাই এগুলো তো ধরেন বরফ হয়ে যাবে, পানি থাকবে, তাই এগুলো যদি এরকম উপর থেকে আস্তে আস্তে ছড়িয়ে রাখেন তাহলে দেখা যাবে ওরকম আর জমাট বেঁধে থাকবে না। পুরো ধনেপাতাগুলো বক্সে রাখার পরে এখন আমি এই বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এরপরে আপনাদের আমি দুদিন পরে বের করে দেখাবো। এই তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন ফ্রিজে রাখার পরে কীরকম হয়েছে দেখতে। এই যে দেখে এখনও ওরকমই তাজা লাগছে, সবুজেই আছে, কালারটাও একদম ঠিক আছে। এখন শুধু রান্না যখন করবেন তার আগে বের করে যেটুকু দরকার এভাবে করে তরকারিতে দিয়ে দেবেন, আর বক্সটার সাথে সাথে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবেন। এতে করে আপনার বাকি ধনেপাতাগুলো ভালো থাকবে। তাই এভাবে আপনি বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এতে করে আপনি যখন অফ সিজনে ধনেপাতা পাওয়া যাবে না, বেশি দাম হবে, তখন এই ধনেপাতাগুলো বের করে ব্যবহার করতে পারবেন। এভাবে আমরা আমাদের সংসার খরচগুলো কমিয়ে নিতে পারি। আশা করছি ধনেপাতা নিয়ে এই টিপসটিও আপনাদের অনেক উপকারে আসবে। ধনেপাতা সংরক্ষণের নতুন আরেকটি দারুণ আইডিয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে নিয়েছি ধনেপাতা নিয়েছি আর কাঁচামরিচ আর টমেটো। এই তেনোটা এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে টমেটো আর কাঁচামরিচ আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি আর ধনেপাতাগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন চুলার উপরে একটা প্যান বসিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এর সাথে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে আবার 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে ধনেপাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে এবার 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। মাঝে মাঝে এরকম নেড়ে চেড়ে দিচ্ছি।
এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে এই যে এখানে আমি হাত দিয়ে এভাবে গোল গোল একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। এই ধনেপাতা থেকে আমার প্রায় 8টা বল হয়েছে। তাই এই বলগুলো আমি এভাবে করে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে শক্ত হওয়ার পরে এভাবে করে এই যে বক্সে করে রেখে দেব। এটা ধরেন যখন ধনেপাতার সিজন থাকবে না, যে কোনো একটা তরকারিতে আপনি এটা দিতে পারবেন, একেবারে সম্পূর্ণ কালার ঠিক থাকবে। ধনেপাতাগুলো দিলে তরকারির স্বাদও অনেকটা বেড়ে যাবে। আর ধরেন এগুলো এভাবে করে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তাই ধনেপাতার সিজনে এখন এগুলো অনেকগুলো করে বানিয়ে এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখেন। তারপরে দেখা যাবে অফ সিজনে এগুলো বের করে খাবারের সাথে আমরা ব্যবহার করতে পারবো। ধনেপাতা সংরক্ষণে এই নতুন আইডিয়াটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে আমি আমার ভিডিওতে 4টি উপায় ধনেপাতা সংরক্ষণ আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।